গফরগাঁও উপজেলায় কাঁচাবাজার ব্যবসায়ীদের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন মনিরুজ্জামানের পাঠানো প্রতিবেদনে। গফরগাঁও উপজেলায় কাঁচাবাজার ব্যবসায়ীদের উদ্যোগে খালেদা জিয়ার রোগ মুক্তি, তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার কমিটির বিশেষ দায়িত্ব পালন করেন সভাপতি নিজামুদ্দিন, প্রধান উপদেষ্টা শেখ রিটন ও হাফিজুল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মা মাটি মানুষের নেতা গফরগাঁওয়ের নিবেদিত প্রাণ এবি সিদ্দিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সাদিকুর রহমান। আরও উপস্থিত ছিলেন গফরগাঁওয়ের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহ আবদুল্লাহ আল মামুন ও জাহিদ হাসান স্বপন, শহীদুর রহমান ও জনি, ৬ নং রাওনা ইউনিয়ন সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোফাজ্জল হোসেন সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।